অফকোর্স আমাকে প্রচুর শুনতে হয়েছে, এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলছিস, এরপরে কাজ আলোচে। আমার তো সেটা একদমই মনে হয়নি। I think বিয়ের পরে আমি বেশি কাজ করেছি, মানে all my films came after wedding, and বিয়ে cannot be a factor, it's your personal decision. শ্বশুরমশাই অ্যান্ড শাশুড়ি were separated for long time, মানে আমার হাজবেন্ড, আমার ননদ দুজনেই বোর্ডিং স্কুলে বড় হয়েছে, but somewhere down the line they never divorced each other and always made sure that they take care of each other. আমি সেটা দেখেছি।
ডিভোর্স, কিন্তু আসলে তারা একসঙ্গে, মানে কি অদ্ভুত এরকম ভালোবাসা এখন দেখেছো কখনো রোশনী?
অদ্ভুত। আমি অ্যাকচুয়ালি দেখেছি, মানে আমার নিজের ফ্যামিলি লাইফে আছে, আমার শ্বশুরমশাই অ্যান্ড শাশুড়ি were separated for long time, মানে আমার হাজবেন্ড, আমার ননদ দুজনেই বোর্ডিং স্কুলে বড় হয়েছে, but somewhere down the line they never divorced each other and always made sure that they take care of each other. আমি সেটা দেখেছি। হয়তো সাংসারিক কিছু কারণের জন্য তারা একসঙ্গে থাকতে পারেনি, কিন্তু ভালোবাসাটা কিন্তু কোনোদিনও কমেনি তাদের মধ্যে। পাশাপাশি, অলমোস্ট পাশাপাশি বাড়িতেই অলওয়েজ থেকেছে। সো আমার মনে হয় যে এটা হয়, this is a very natural thing. মানে সত্যি যদি তুমি কাউকে ভালোবাসো না, তুমি চেষ্টা করবে যে যেভাবে হোক সেটাকে ঠিক করে নেওয়া। সেটা দুতরফা হতে হবে। একতরফা ভালোবাসা হলে সেটা কখনো কোনোদিনও ঠিক হয় না, কারণ একজনই তখন ট্রাই করতে থাকে। সো দুতরফা যদি ভালোবাসা থাকে, তুমি যদি ট্রাস্ট করো তোমার অপোজিট মানুষকে, নিজেকেও ট্রাস্ট করো যে হ্যাঁ, আমিও ভালোবাসি, আমার মনে হয় একটু কমিউনিকেশনটা করো, একটু জাস্ট নিজের ইগোটাকে একটু সাইডে রেখে একটু জাস্ট কথাটা বলে নাও clearly. I think that will solve half of the problems.
এই যে পিওর লাভ বা ট্রু লাভ যেটা এখন বলে প্রায় এক্সিস্টই করে না, তোমরা যদি একদম ওটাই বলতে চাচ্ছিলাম, বারবার সেটা দেখিয়েছো, অনেকেই দেখাচ্ছেন, কি বলবে এই যে থেকে যাওয়া একসঙ্গে, মুভ অন করা খুব সহজ, হাত ছেড়ে বেরিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু থেকে যাওয়া কতটা কঠিন মনে হয় যেহেতু তুমি সংসার করছো, নাকি আসলে কঠিনই নয়?
হ্যাঁ, কে বলেছে? হ্যাঁ, কে বলেছে? হুম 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 খুব সহজ। ইয়েস, আমার ওইটাই মনে হয়, মানে তুমি যেটা সেকেন্ডে বললে যে আসলে আমার কিন্তু কঠিন মনে হয় না। মানে আমি, সবাই আমাকে বলে যে আমি খুব কম বয়সে বিয়ে করে ফেলেছি। I got married at 27 and আমাকে এত তাড়াতাড়ি বিয়ে করছো, অভিনেত্রী তুই বিয়ে করছিস কেন? আমার জন্য কিন্তু কোনোদিন মনেই হয়নি যে বিয়ের পরের জীবনটা, যে আমাকে অনেকে জিজ্ঞেস করে যে তোর বিয়ের পরে সব চেঞ্জ হয়ে গেছে না? হ্যাঁ, no, nothing has changed because I married my best friend. আমি তাকে এতটাই ভালোবাসতাম আর ও আমাকে এতটাই ভালোবাসতো, আর এতটা রেসপেক্ট করি আমরা একে অপরকে যে ওই স্পেসটাও দিতে জানি, আর যখন একসঙ্গে থাকা তখন একসঙ্গে থাকতেও জানি। আমাদের যদি ঝগড়া হয়, আমরা জানি যে হ্যাঁ, এখন যদি রাগের মাথায় দু তিন চারটে কথা বলে দিই, তাহলে হয়তো সারাদিন, মানে 4, 5, 10 দিন ধরে সেই কথাগুলো ঘুরবে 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 ঘুরবে। তার থেকে বেটার কিছু না বলে জাস্ট কিছুক্ষণ একটু উল্টো দিকে করে ঘুমিয়ে পড়ো, সকালবেলা উঠবে, দেখবে সব ঠিক হয়ে গেছে। So I think that is where friendship comes in a relationship.
একদম। এই যে তুমি বললে অভিনেত্রী এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলছিল, অনেককেই শুনতে হয়, শুনতে হয়েছে?
হ্যাঁ, অফকোর্স, অফকোর্স, আমাকে প্রচুর শুনতে হয়েছে, এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলছিস, এরপরে কাজ আলোচে। আমার তো সেটা একদমই মনে হয়নি। I think বিয়ের পরে আমি বেশি কাজ করেছি। মানে all my films came after wedding, and বিয়ে cannot be a factor, it's your personal decision. তুমি পার্সোনাল লাইফে কি করছো, আমরা অভিনেতা হই কি হুএভার we are, মানে আমরা যদি IT সেক্টরেও কাজ করি, তখনও I am sure IT সেক্টরে যারা কাজ করে তাদেরকেও শুনতে হয় যে এখন তাড়াতাড়ি, and most of the time I've seen it's the women who face these questions, and somewhere down the line they feel, মানে humans, general human psyche বলে যে women cannot take care, but আমরা কিন্তু আদতে দেখে এসেছি women are more efficient than men. Men may be stronger, but women are efficient. They know how to handle every aspect of the ঘরে বাইরে এভরিথিং।
ঘরে বাইরে
যে রাধে সে চুলো বাঁধে, তো why not?
একদম। আচ্ছা।